নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আছি আমি জুমাই নস্কর, জুমাই নস্কর বাস স্ট্যান্ড, যেখানে CHA Aqua Biotech কোম্পানির নতুন কাউন্টার ওপেন হয়েছে, সমস্ত মেডিসিন এবং সমস্ত খাদ্য সমস্ত কিছু নিয়ে। তো এই এলাকাবাসীদের যেখানে মাছ চাষ নিয়ে অনেক অনভিজ্ঞ যারা রয়েছেন, যারা এখনো জানেন না এইসব বিষয় নিয়ে, সমস্ত ট্রেনিং থেকে সমস্ত কিছু আজকে আমরা এখান থেকে দেবো। আসুন আপনাদেরকে দেখাই পুরো কাউন্টার ভিউটা। আজকে যে জায়গাটা আমরা রয়েছি পুরোপুরি জুমাই নস্কর বাস স্ট্যান্ডে, যেখানে নতুন কাউন্টার ওপেন হয়েছে দেখতে পাচ্ছেন। CHA Aqua বায়োটেকের সম্পূর্ণ মেডিসিন, যেমন আপনার ভিটাম্যাক্স থেকে শুরু করে আপনার ঘায়ের মেডিসিন থেকে শুরু করে মাছের যাবতীয় সমস্ত কিছু কিন্তু এখানে অ্যাভেলেবল করা হচ্ছে। আজকের পর থেকে আপনারা যারা লক্ষ্মীকান্তপুর থেকে দেখছেন, যারা এই টোটাল সাউথ চব্বিশ পরগনা যেখান থেকেই দেখছেন, আপনারা চাইলে জুমাই নস্করের যে বাস, সেই বাস ধরেই কিন্তু আপনারা বাস স্ট্যান্ডে নামলেন। আপনারা লক্ষ্মী লক্ষ্মীকান্তপুর থেকে যদি আসেন, সেখান থেকে এসেও কিন্তু জুমাই নস্কর বাস স্ট্যান্ডে নামলে এখানে একদম পাশেই যেখানে ফতেমা নার্সিংহোম রয়েছে, ফতেমা নার্সিংহোমের বিপরীতে মানে একদম সামনেই কিন্তু এই আমাদের স্টোর, যে স্টোরে কিন্তু আপনারা সমস্ত প্রকার CHA Aqua বায়োটেকের সমস্ত মেডিসিন এখান থেকে পাবেন, সমস্ত খাদ্য পাবেন এবং এখান থেকে আপনারা জল মাটি টেস্টটা ফ্রি পাবেন। এখান থেকে আপনারা সমস্ত পরিষেবা এবং টেকনিশিয়ান সাপোর্ট সমস্ত কিছু আপনারা পাবেন ডেলি এবং দশ দিন অন্তর ডেলি আপনারা নাম লেখাতে পারবেন, দশ দিন অন্তর কিন্তু আপনারা পরিষেবাগুলো পাবেন। তো চলুন আমি আপনাদেরকে আমি রাজবাবুকে পুরোটা দেখিয়ে দিতে বলবো, যেটা ওভারঅল দোকানের ভিউ আছে, কাউন্টার ভিউ আছে। এখান থেকে আমরা সাউথের বিভিন্ন জায়গায় যারা সাউথের রয়েছেন তাদের সম্পূর্ণ সহযোগিতা এখান থেকে করা হবে। CHA Aqua বায়োটেকের যেহেতু অফিসে অনেকে যেতে পারেন না, যারা কাজ করতে চাইছেন, যারা স্যালারিতে কাজ করতে চাইছেন, যারা এই এলাকার দেখভাল করার জন্য কাজ করতে, যারা আমাদের অফিসে এসে ইন্টারভিউ দেন, তারা কিন্তু অফিস থেকে আপনারা সমস্ত কিছু করতে পারবেন। এ টু জেড কিন্তু এখান থেকে আপনারা ফুলফিল করতে পারবেন। এখানকার সমস্ত ফর্ম থেকে শুরু করে সমস্ত কিছু অ্যাভেলেবল করে দেওয়া হয়েছে। তো আসুন এখানকার যিনি কাউন্টার হলে তার সঙ্গে কথা বলবো। এবং এই যে কাউন্টার রয়েছে সেই কাউন্টারের নামটা আপনারা দেখতে পাচ্ছেন, Maa Hazra fish feed and medicine centre, Maa Hazra fish feed and medicine centre. এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আসুন আমরা সবাই মিলে কেমিক্যাল মুক্ত ভারত গড়ি। এবং আমাদের প্রত্যেকটা উদ্দেশ্য দেখুন, শিখে নিয়ে কাজ করলে সমস্ত সহযোগিতা পাবেন। আগে শিখুন তারপর চাষ করুন। এবং মাছের যাবতীয় যে প্রবলেমসগুলো সেগুলো কিন্তু এখানে তুলে ধরা হচ্ছে। যেমন আপনি কি মাটি তৈরি করতে চাইছেন, এইরকম ধরনের যাবতীয় যা যা সমস্যা আছে সেগুলো কিন্তু আমরা কিন্তু দেখভাল করবো এখান থেকে, এই অফিস থেকে। তো এবং সমস্ত জানকারি এখান থেকে পাবেন, যার থেকে পাবেন তিনি আর কেউ নন, আমাদের এখানকার চির পরিচিত হাফিজুল ভাই। তো হাফিজুল ভাইয়ের সহযোগিতাতে আমরা কিন্তু এখানে গড়ে তুলেছি CHA Aqua বায়োটেকের কাউন্টার, যে কাউন্টার থেকে আমরা সমস্ত প্রকার সহযোগিতা এখান থেকে কিন্তু আমরা দিতে পারবো। তো সেই সহযোগিতা দেওয়ার জন্য আমার সঙ্গে রয়েছেন হাফিজুল খান, যিনি জুমাই নস্কর বাস স্ট্যান্ড থেকে। ভাই, এখানে মানুষ আসতে চায়, আপনার এই আশেপাশে এলাকা দিয়ে কিভাবে আসতে পারে এখানে যদি একটু বলেন।
কেউ যদি লক্ষ্মীকান্তপুরতে আসতে চায়, উননব্বই বাসে চেপে জুমা লস্কর বাজার, ওখানে নেমে ফাতেমা আশ্রমের সামনে। কেউ যদি গোপালনগর বা বৈকুণ্ঠপুর বা তোমার পালর মুসিকারা থেকে আসে, তাহলে ওখানে অটো হসপিটাল মোড় থেকে টোটো এসে জুমা লস্কর বাজার নেমে ওখানে ফাতেমা আশ্রমের সামনে। কেউ যদি নিশ্চিন্তপুর থেকে আসে, ওখান থেকে অটো আসছে বা টেকার আসছে, ও জুমা লস্কর বাজার, ওখান থেকে নেমে ফাতেমা আশ্রমের সামনে।
তো বন্ধুরা আপনারা প্রত্যেকেই জানতে পারলেন, দেখুন অনেকেই কোশ্চেন করে যে আপনাদের প্রোডাক্টগুলো ভালো, প্রত্যেকেই কাজ করেছে, আমরা সেই অনেক দূর থেকে নন্দপুর থেকে নিয়ে এসে আমরা কিন্তু কাজ করছি, কিন্তু এখানে আমরা কিভাবে এই প্রোডাক্টগুলো পাবো বা এই এত কাছাকাছি থেকে কিভাবে পাবো? লক্ষ্মীকান্তপুর থেকে প্রচুর মানুষ আমাদের চাষ করে, প্রচুর বন্ধুরা আমাদের ওখানে যায়, যেমন আমাদের ভাইরা আমাদের ওখানে গেছিলেন তখনও কিন্তু প্রচুর মানুষ এসেছে লক্ষ্মীকান্তপুর থেকে। সবার উদ্দেশ্যে একটা কথা বলার, আপনারা প্রত্যেকেই সমস্ত মেডিসিন পাওয়ার জন্যে, সমস্ত সহযোগিতা পাওয়ার জন্যে কোথায় আসবেন? জুমাই নস্কর বাস স্ট্যান্ড। এখানে আপনারা খাদ্য পাবেন, মেডিসিন পাবেন, মাছ পাবেন, টেকনিশিয়ান সাপোর্ট পাবেন এবং জল মাটি টেস্টটা ফ্রিতে পাবেন, ট্রেনিং করতে পারবেন এবং ডেলি ট্রেনিং তো আপনারা শিখতে পারছেন। এ টু জেড সমস্ত সহযোগিতা আপনারা এখান থেকে পাবেন। তো আজই যোগাযোগ করুন, এই কাউন্টারে এসে নাম লিখিয়ে যান। আপনারা যারা এই পাশাপাশি এলাকা থেকে দেখছেন, প্রতিদিন এসে আপনারা নাম লেখাতে পারবেন। সপ্তাহে এবং দশ দিনে এসে আমরা প্রত্যেকের পুকুরে যাব, যারা যারা নাম লিখিয়ে যাবেন প্রত্যেকে জলমাটি টেস্ট করব, মাছ টেস্ট করব এবং প্রজেক্ট প্রজেকশন করে দিয়ে আসবো। আপনারা ডেলি কিন্তু এখানে এসে নাম লিখিয়ে যাবেন, আপনাদের পুকুর সম্পূর্ণভাবে আমরা দেখভাল করব এবং দায়িত্ব নিয়ে। তো চলুন ফ্রেন্ডস, আজকে ভিডিওটা আর খুব বেশি বড় করব না। জুমাই নস্কর এবং টোটাল সাউথ চব্বিশ পরগনা আশেপাশ দিয়ে যারা জুমাই নস্করের পাশাপাশি থাকেন, যারা লক্ষ্মীকান্তপুরের পাশাপাশি থাকেন, যারা ট্রেন লাগোয়া থাকেন, তারা ট্রেন থেকে লক্ষ্মীকান্তপুর নেমে টোটাল জায়গা থেকে কিন্তু আপনারা এখানে আসতে পারেন। এসে কিন্তু সমস্ত মেডিসিন এবং সমস্ত সহযোগিতা কিন্তু আপনারা এখান থেকে নিতে পারেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।